আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, সাগরে ফুঁসছে ঘূর্ণিঝড়, দিনভর ভারী বৃষ্টিতে তোলপাড় হবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। তো কোন কোন জেলা বৃষ্টি হবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। গুজরাট সংলগ্ন আরব সাগরে তৈরি হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। পূর্ব মধ্য সাগর ও কর্ণাটক উপকূলে এই ঘূর্ণাবর্ত আজ নিম্নচাপে পরিণত হতে পারে। প্রাথমিকভাবে এটি উত্তর দিকে এগোবে এবং ক্রমশ শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটি ক্রমশ আরব সাগরে শক্তি সঞ্চয় করে বারবার দিক পরিবর্তন করবে। মহারাষ্ট্র উপকূল পেরিয়ে এটি গুজরাট উপকূলে প্রবেশ করতে পারে। আঠাশে মে থেকে তিরিশে মের মধ্যে এটি স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় পরিণত হলে এর নাম হবে শক্তি। এই নাম দিয়েছে শ্রীলঙ্কা, যার যার অর্থ পাওয়ার বা ক্ষমতা। বঙ্গোপসাগরেও বর্তমানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। মে মাসের শেষ সপ্তাহে ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। আন্দামান সাগর সংলগ্ন এলাকায় এ ঘূর্ণাবর্ত তৈরি হলেও তা ক্রমশ মধ্য ও উত্তর বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে। মৌসুমী রেখা অর্থাৎ বর্ষা আরও একটু এগিয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগর পার হয়ে এটি ক্রমশ উত্তর বঙ্গোপসাগরে ঢুকে পড়েছে। মধ্য বঙ্গোপসাগরের বেশিরভাগ অংশ এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আজ বৃহস্পতিবার মুর্শিদাবাদে ভারী বৃষ্টির আশঙ্কা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবারও দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সতর্কতা। উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছয় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা ও বিক্ষিপ্তভাবে থাকবে দার্জিলিং, কুচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ঝড়ের সম্ভাবনা বেশি থাকবে। আগামী শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হালকা ঝোড়ো হাওয়া চলবে। শুক্রবার ঝড় বৃষ্টি সব জেলাতেই। শনিবার দার্জিলিং সহ পার্বত্য ও সংলগ্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। অপরদিকে চলতি মরশুমে প্রথম আশানুরূপ বৃষ্টি পেল কলকাতা। কাল রাতে কলকাতায় প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির হাত ধরে কাল রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় প্রায় পাঁচ ডিগ্রি নেমে গেছে। ওই কারণে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা গতকালের তুলনায় দুই ডিগ্রি কম থাকতে চলেছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকভাবে তুলনায় প্রায় পাঁচ ডিগ্রি কমে বাইশ দশমিক চার ডিগ্রি হয়েছে। কাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাউান্ন থেকে আটানব্বই শতাংশ। গত চব্বিশ ঘন্টায় কলকাতার আলিপুরে বৃষ্টি হয়েছে প্রায় চল্লিশ মিলিমিটার। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।